يا بلبل الأغصان غرد مدى
কুরআন মাজিদ মানবজাতির মুক্তির লক্ষ্যে আল্লাহর পক্ষ থেকে পৃথিবীর বুকে অবতীর্ণ শ্রেষ্ঠ গ্রন্থের নাম। এতে আছে সমগ্র মানবজাতির জন্য হিদায়াত। সর্বোত্তম ও পবিত্রতম জীবনের জন্য কুরআন হল শ্রেষ্ঠ জীবন বিধান। এই কুরআন প্রাণে প্রাণে জ্বালে রহমানি আলোর জ্যোতি। যুগ যুগান্তর ও বহু ভৌগোলিক সীমানা ছাড়িয়ে এই কুরআন এখনও স্বমহিমায় উজ্জ্বল, অবিকৃত। পবিত্র কুরআন মাজিদ তিলাওয়াতের সময় আমাদের প্রবলভাবে জানতে ইচ্ছে করে, আমার আল্লাহ এই আয়াতে আমাকে কি বলছেন? আমরা আল্লাহর সমস্ত কথা বুঝতে চাই, বাক্যে বাক্যে বুঝতে চাই, শব্দে শব্দে বুঝতে চাই। আমাদের এই চাওয়া পূরণ করেছে মহিমান্বিত কুরআন। ৬ খণ্ডের মহিমান্বিত কুরআনের এই বক্স সেটটি এমনভাবে সাজানো হয়েছে যাতে সহজে বহন করা যায় এবং একসাথে একাধিক মানুষ পড়তে পারে। মহিমান্বিত কুরআনের অন্যান্য সংস্করণগুলোর মতো ৬ খণ্ডের এই সেটটিতেও থাকছে কুরআনের মৌলিক ২০০০ শব্দের শিট এবং উস্তাদ SM Nahid Hasan প্রণীত বেসিক কুরআনিক ব্যাকরণ। মহান আল্লাহর বাণীকে সহজ ও সাবলীলভাবে শব্দে শব্দে বুঝতে ৬ খণ্ডের মহিমান্বিত কুরআনের এই সেটটি আজই সংগ্রহ করুন।